প্রথমে তো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বাটনে ক্লিক করব। তো আমরা সার্চ বাটনে ক্লিক করে আমরা সার্চ করব Lex audio editor. Lex audio editor আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম স্পেস চলে আসবে। তো আসার পরে আমরা দুটোটাকে ইনস্টল করে নেব। আমরা দুটোটাকে ইনস্টল করে নেব। নেওয়ার পরে আমরা প্রথমেতে উপরটাতে যাব, লালটাতে যাব। তো উপরটাতে যাওয়ার পরে আমাদের সামনে এরকম একটা স্পেস চলে আসবে। আসার পরে আমরা এখানে অডিও কথা বলবো। তো আমরা ফার্স্টে যে কোনো একটা ভয়েস আমরা দেবো। তো আমি আমার একটা ভয়েস আপনাদের দিয়ে দেখা যাচ্ছি তো কীরকম হয়। তো আমি আমার একটা ভয়েস, আমি আমার একটা অল্প কিছু সেকেন্ডের একটা ভয়েস, 7 সেকেন্ডের একটা ভয়েস দিয়ে দিচ্ছি। তো এই ভয়েস দেওয়ার পরে আমাদের সামনে এরকম স্পেস চলে আসবে, রেকর্ডিং সেভ হয়েছে। তো সেভ করার পরে আমাদের যা কাজ করতে হবে সেটা হলো ভয়েসে ক্লিক করব। ভয়েসে ক্লিক করার পরে আমরা শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পরে আমরা যে অ্যাপটা ইনস্টল করেছিলাম লেক্সেস্ট, এই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা স্পেস চলে আসবে। আমাদের এখানে হলো মেন কাজ। তো এখানে আমাদের মেন কাজ, তো এখানে আমাদের করতে হবে কি, আপনার একটা প্লাস আইকন চিহ্ন দেখতেছেন, তো ওই চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা বলবো যে জায়গার ফাঁকা আছে সেই জায়গাটার মধ্যে বসিয়ে দেব। আমাদের সেই জায়গাটার মধ্যে যেখানে ভয়েস নেয় কাজ সেই জায়গাটার মধ্যে আমরা ফাঁকা জায়গাটার মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমরা কাট নামে একটা চিহ্ন আছে ওইখানে ক্লিক করব। বাস কেটে গেছে। তো এরকম করে আমাদের সবগুলোই কাটিং করতে হবে। এরকম করে আমাদের যতগুলো ফাঁকা আছে সবগুলো আমাদের কাটিং করে নিতে হবে। আগে আমি সবগুলো কাটে কেটে দেখাচ্ছি আপনাদেরকে, আমি সবগুলো কাটে কেটে আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আপনারা দেখতে পারবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু আপনারা কিছু বুঝবেন না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি ভিডিওটা পুরোটা দেখার জন্য। তো এরপর আমাদের যা যা করতে হবে, আমাদের কাটাকাটি প্রায় শেষ দিক দিয়ে হয়ে গেছে। আর আপনারা যারা নতুন চ্যানেলতে আজকে আইকন বেল বাজিয়ে দেন সাবস্ক্রাইব করে। এখন আমাদের করতে হবে কি, উপরে ত্রিকোণ চিহ্ন আছে ওইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এডিট নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা স্পেস চলে আসবে। তো আমরা এরকম স্পেসের ভিতরে ঢুকবো। ঢোকার পরে আমাদের এ প্লাস ওয়ান প্লাস থাকতে হবে, আমাদের 1 প্লাস রাখবো। তো 1 প্লাস রেখে আমরা এ প্লাসে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের ভয়েস যেটা ছিল পুরো ভয়েসটা ফুলফুলিভাবে এক্সচেঞ্জ হয়ে গেছে। আপনাদের যে ভয়েসটা ছিল এই ভয়েসটা ফুল ফ্রি এক্সচেঞ্জ হয়ে গেছে। তো ভয়েস চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমাদের কী করতে হবে, আমাদের ওইখানে আপনারা বাড়াতেও পারেন কমাতেও পারেন, ওইখানে আপনারা বাড়াতেও পারবেন এবং কি কমাতেও পারবেন। এরপর আপনাদের যা করতে হবে, 3 ডট কমে আবার আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে আবার এরকমভাবে এডিট অপশানে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনাদের অ্যাপস নামে একটা অ্যাপস অপশন আছে, তোমরা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চাইলে এরকম একটা অপশন আসবেন, তো এটা বাড়াতেও পারেন কমাতে পারেন। আমি আপনাদের বলেছি এই সেটিংয়ে রাখবেন। এই সেটিংয়ে রাখলে আপনাদের ভয়েসটা অনেক সুন্দর হবে এবং উচ্চতর হবে। তো আপনারা এটা করার পরে আপনাদের এখানে অনেকজনই সেভ করতে গিয়ে অনেকজনে ভুল করে ফেলে। তো ভিডিও কীভাবে সেভ করতে হয় তারা জানেন, সেভ করাতে অনেকজন অনেক ভুল করে ফেলে। আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে ভিডিও সেভ করবেন। সেভ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা স্পেস চলে আসবে। তো আসার পরে আপনারা প্রথমে আপনারা একটা ইচ্ছা মতো নাম দিয়ে দেবেন। তো আমি আমার মতন একটা নাম দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি কিং। আমি এখানে আমার একটা নাম দিয়ে দিলাম, এখানে নাম দিয়ে দেবো কিং। তো কিং নাম দেওয়ার পরে আপনাদের ওটা ডাউনলোড করে নেবেন, আপনাদের এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনাদের আরও কাজ আছে। তো ডাউনলোড করার পরে আপনারা কি করবেন, আপনারা যাবেন ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন, আপনারা ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পরে আপনারা সার্চ করবে অডিও কম সার্চ করবো। অডিও কম সার্চ করার পরে আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের যা যা করতে হবে, ভিতরে যেতে হবে। ভিতরে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম আরেকটা স্পেস চলে আসবে। তো স্পেস চলে দুইটা আসবে। তো আপনারা নিচে দেখতে পারবেন, নিচে দুইটা আমাদের এরকম লাল এবং নীল কালার আসবে। তো আমরা লাল নীলের মাঝখানে আমরা চয়েস করব নীলকে। নীলকে চয়েস করার পরে আমাদের একটু লোডিং নেবে। তো একটু লোডিং সময় নেবে। এর মধ্যে আপনারা যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, ভিডিওটা পুরোটা দেখবেন, আর আপনাদেরকে একটু বলে দিয়ে লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন আশা করি। তো আবার এরকম চিহ্ন আসবে। এরকম আসে স্পেস আসার পরে আপনাদের যা করতে হবে, আপনার যে যে অডিওটা রেখেছিলেন ওই অডিওটাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনাদের ওই অডিওটাকে আপনারা যারা এডিট করেছিলেন এটাকে এখানে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করলে এখানে ভয়েসটা আরও আপনাদের ক্লিয়ার এবং ভালো হবে। তো আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের সামনে ডাউনলোড নামে একটা অপশন চলে আসবে। তো আপনার উপরে একটু ক্লিক করে দেখলে আপনার সামনে ডাউনলোড নামে অপশন চলে আসবে। তো আপনার ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন।